ওরা যদি কথা কি এটা নাই, ওরা বেরিয়ে সিস্টেম
আসসালামু আলাইকুম। এই যে গাড়িটা আমরা বিক্রি করলাম, তার কাছে আপনাকে দেখানোর চেষ্টা করবো।
ওরা সকালে।
এবং আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফ্রামবাসস্ট্যান্ড। আপনি যদি গাড়ি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, শুনবেন, পছন্দ দাম দেখে নেবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
বাইরে গাড়িটা আপনি কিনলেন?
হ্যাঁ,
ভাইজান গাড়ি কিনার কোন জায়গা থেকে আইছেন?
মানিকগঞ্জ।
বাইরের কাছে মানিকগঞ্জ গাড়ি আমার আমি বিক্রি করলাম। তো বাইরের কাছে গাড়ি কাগজ তো আমার বুঝে দেবো। না দেন আমার কাগজ দেন, কাগজ কাগজ দেন, কাগজ দেন।
এটা গাড়ি কাগজ,
হ্যাঁ মানে দুটো দেন। হ্যাঁ এই আমার কাগজ দেখা দিচ্ছে, এই যে এই এটা হলো গাড়ির কাগজ, আর আমরা বিক্রি করছি সেই কাগজও দিলাম।
এটা গাড়ি কাগজ,
তো ভাই গাড়িটা কত টাকাতে কিনছেন আপনারা?
এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো।
বাইরের কাছে এক লক্ষ বিরাশি হাজার টাকা গাড়িটা আমরা বিক্রি করছি। এখন গাড়িটা আপনাকে দেখা দেবো। এখন শোনেন, গাড়িটা দেখা দিই। এই গাড়িটা মিসেস খান এন্টারপ্রাইজ, এই গাড়িটা Mrs Khan enterprise, code number হইল রাজিন।
এটা দাম দিয়ে দেবো না তো। আপনি বাড়ি বসে দেখতে পাবেন, সমস্যা নেই। এটা না করার কোনো সুযোগ নাই।
এই যে কোড নাম্বার এটা। এই গাড়িটা বাইকের কাছে আমরা বিক্রি করলাম।
আপনি দুই মাস পরেও ইকুয়ালি দেখতে পাবেন, সমস্যা
এই গাড়িটা আমার বাইকের কাছে আমরা বিক্রি করলাম। এর আগে গেছেন দূরের লোকজন বুঝছেন, যে দূরে তাদের বিপদে না পড়ে, আমি দেখাতে পারবো গাড়িটা কাগজ সহকারে দিচ্ছি, বুঝছেন। এই গাড়িটা মানিকগঞ্জ গাড়িটা আমরা বিক্রি করলাম।
ফাইন।
ভাই গাড়ি কিনা আপনার সব খুশি তো?
হ্যাঁ, খুশি খুশি।
যাকে আমরা দোয়া করি আপনারা চালাই করে কেমন খান, ঠিক আছে।
কাল।
এবং আমাদের কাছে আরও গাড়ি আছে।